তারা এভাবে বলছে, আরে কিয়ামতের ময়দানে মিজানের পাল্লার কাছে আমার রসুল নাকি ফেল ফেল করে তাকাইয়া থাকবে। আমার রসুল নিজেই জানেন না যে তার ব্যাপারে আল্লাহ তাআলা কি ফয়সালা গ্রহণ করবেন।
স্মরণে থাকবে না। আমি বাঁচবো কিনা, আমি বিপদে থাকবো, তুমি যে কে, এই কথা আমার ধারণাই থাকবে না। যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেলফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো। ওই সময়তে যে তুমি আমার স্ত্রী, এই কথা আমার স্মরণে থাকবে।
এরকম আসতে বললে তো ঈমান নিয়ে যাওয়া যাবে না। আর একটু জোরে, যদি রসুল মিজানের পাল্লায় ফেল ফেল করে তাকাইয়া থাকে তাহলে উম্মতের উপায় কি হবে? অথচ আমার রসুল ঘোষণা করেছেন, আদরের উম্মত রে, কিয়ামতের ময়দানে আমি রসুল কিয়ামতের ময়দানে আমার পাওয়ার এত বেশি থাকবে, সমস্ত উম্মত উম্মতি প্রত্যেকটা পয়গম্বরের কাছে দৌড়াবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত পয়গম্বর একটা ভাষণ দিবে, লাস্তুলাহা লাস্তুলাহা লাস্তুলাহা, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। আমার নবী বলবেন, আদরের উম্মত রে, আমি আর কার কাছে তাড়াইয়া দিব, আমি পারবো। আনালাহা আনালাহা আনালাহা, আয়াদরের উম্মত, আয়াদরের উম্মত, কেউ পারবে না, আমি নবী পারবো, আমি পারবো। আয়াদরের উম্মত, আমার চাদরের নিচে চলে আয়, আমি তোর সুপারিশ করব কিয়ামতের ময়দানে। আমার আল্লাহ তাআলা আমার নবীকে এত পারমিশন, এত পাওয়ার দান করবেন কিয়ামতের ময়দানে। জান্নাত জাহান্নাম হওয়ার পরেও আমার নবী আবার আরশে মুআল্লার নিচে সিজদায় পড়ে যাবেন। আমার আল্লাহ তাআলা কুদরতি হাত আমার রহমতের নবীর মাথা মোবারকের উপর রাখবেন, রেখে বলবেন, ইরফা রাসাক হাবিবি, আমার বন্ধু মাথা উঠান, এটা আপনার কান্নার জায়গা না, আপনি সুপারিশ করতে থাকুন, আমি আল্লাহ মাফ করে করে জাহান্নামীকে আপনার সুপারিশ করবে জান্নাতি বানাইয়া দিব। আমি সুপারিশ করেন, আমি জান্নাতে দিব, আপনি কেন কাঁদতেছেন বন্ধু? এটা তো কান্নার জায়গা না। এজন্য আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আপনার প্রভু এমন দেওয়া দিব আপনাকে, আপনি খুশি না হয়ে পারবেন না, আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী হলেন আল্লাহর হাবিব। আমার নবী কি আল্লাহর? আরেকটু আওয়াজে, আরেকটু আওয়াজে বলুন, আমার নবী কি আল্লাহর হাবিব?